এগুলো হাঁটার লাগে তোর? হ্যাঁ, প্রতিদিন স্কুলের কথা কই। এখন যদি আর একদিন স্কুলে গিয়ে আমার করে বাইরে কমাটা ভাঙ গেলাম। আইস লাগে দিয়া।
না, যাইতাম না,
হ্যাঁ হ্যাঁ, কুত্তার বাচ্চা কহানে যে ফুল আনার লাগে এর লয়ে গেল কাল দশটি আনা, পাঁচটি আনা, পনেরোটি আনা, টিয়া করিয়া দিয়া হেরে কুত্তার বাচ্চা কহানে হাঁটো না। দাঁড়া না যা। হ্যাঁ, তোমরা গেছো বা? এ কুত্তার বাচ্চা গেছিস কই? মিরাটা খারাপ করে দাও। হ্যাঁ, কুত্তাটা কই বইছে? এটা তো সুরে এটা এটা সুরে কোথায় বংশ আছে না লটকি মেরে দিয়ে যাচ্ছে দিয়া। হুম, নাই কে তুই? হ্যাঁ, ও বাবা রে, দেখছো হুন্ডা, দেখছো ওহন কই দিছে? ওহন আমি যখন গাইলাম ওহন তো হুন্ডারা আমার হাত ধরার লোক যে অবস্থা হইতেছে। হ্যাঁ হ্যাঁ, হুন্ডা নিয়ে গেছে কিনা? হ্যাঁ, কি গেছে ভাই? তোর না কইছি স্কুল হইছে, হেন গেলে কি সস?
স্কুলে যাইতাম না।
হ্যাঁ, দেখছো হুন্ডা একটা বাউ দিলে দিয়েছ ইয়ে মোর জায়গা ইয়ে মানুষ পরে। হ্যাঁ, আয় তো কইতেছ। হ্যাঁ, তা আয়াল বাম তো কাসা আয়র।
না
দেখছো হুন্ডাটা দাঁড়াই পেতেছে। বুঝছি রে, হুন্ডা তো এবার না, হুন্ডা তো হাও ধরন লাগবো, বাঘ হয়ে তো এরা হাও ধরন লাগবো। বাবা বাবা, আ আ তোরে মারতাম না, আ আ আ বাবা রে, আ আ তোর আর মারতাম না।
না
স্কুল ওড়িয়ে যাইবে, হুন্ডা উড়িয়ে যাইবে। এটা কি যা কিটা বছর দিন হাসা যাচ্ছে আমার হুরাই জীবন ছুটে লাগিয়া নাই এবার হুন্ডা তো আরে হুন্ডা মরে যাইবে। চাইতে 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 বাজান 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 বাজান, তোরা হাও দূরি আটে হাও দূরি বাজান, আয় বাবা আয় বাজান।
না, স্কুলে যাইতাম না।
আচ্ছা আচ্ছা, স্কুলে তুই সাত দিনের লেগে তোরা নাম যাচ্ছি, তোর যাওয়া লাগতো না। সাত দিন, সাত দিন বাজান বাজান বাজান, লাঠি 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 বাজান, আয়ো আয়ো বাবা না আমার বাবা, আয়ো বাবা, আয়ো বাবা, বাবা আয়ো বাবা বাবা রে, এই রাস্তা উড়িয়ে দিবে, উড়িয়ে যাইবে।
না।
আয় হায় রে, হুন্ডা আমার দুই কাটা তুমি বেচাইছে, মানে আরো হাত কাটা বেচাইব। মাগি যে একটা আনছি করতে কিয়া। বাজান বাজান বাজান, রে কিটা কিটা হয়েছে রে? এই যে বাপ ডাকতাছি আমি, যে আমার যাওরা এই হুন্ডারও তো মুহূর্তে হয়েছে আমার করতে। বাবা আয়ো আয়ো আয়ো, ওরে যাইবে, ওরে যাইবে, বাবা বাবা আও দূরি। হ্যাঁ আয় আয় আয়, ওরে বাপরে, ওরে দেখছ আল্লাহ, ই দুই না থাকতে তো উগার হইল না, সুন্দর বইয়া লাগা, কি সুন্দর বইয়া যাচ্ছে বাবা। বাবা আয় আয়, ওরে যাবে, ওরে যাবে। বাবা আচ্ছা তো বাবা ওরে লক্ষ্মী, স্কুলে যাওয়া লাগতো না, আরে না, স্কুলে যাওয়া লাগতো না, থাক বাচ্চা থাক।